আল্লাহ, আল্লাহ, তুমি কই গো আল্লাহ? লোডশেডিং এর কারণে দেখো আমাদের অবস্থা। কিছুদিন আগে একটা দুর্ঘটনা হয়েছে আমাদের ইরান, লোডশেডিং এর কারণে, যে মাথার মাঝে পানি দেওয়া হয়েছে প্রায় আধা ঘন্টা সময়। আধা ঘন্টা সময় পানি দেওয়া হয়েছে লোডশেডিং এর কারণে। ওই যে আজকে আমরা কারেন্ট নাই, কারেন্ট নাই, তো আমরা সবাই, আজকে তো আমরা কাম নাই, তো সর্বপ্রথম কিছু কাজ করছি, তখন মালিক গেছে গিয়ে, যাওয়ার পরে ওই দেখো লাইক ফাইক হইয়া এখানে কতলা কতলা মানুষ যে বইছে, আর বাইরে আছে মামুন ভাই, আর এখানে আছে আমরা। এখন আধা ঘন্টা পানি কারে দিছি, প্রশ্ন তো সকলের কাছে থাকতে পারে। কইবে, আমি ঘুরি লিছি। কই বেটা, তুমি ফাওয়া লাও, হেরে দেখাই তো। এই তোর মুখ দেখা। ওই যে যেভাবে পড়ছে, ওই রকম ভাবে সে আধা ঘন্টা পানি দেওয়া হয়েছিল তারে। তো এখন আমরা ওই কারেন্ট গেলে পরে আমরা এইভাবে সকলে একসাথে লাইক ফাইকিয়া ফুইরে থাকি আর কি। আজকে 12 ঘন্টা কারেন্ট নাই, আইব রাতকে 12টায়, বাংলাদেশ টাইম 2টায়।
মামুন ভাইয়ে কইছে।
আর ওই আমরা চাইনি দেবো দূর। কতবার কইছি, আমি কতবার কইছি, আমি মানে কিতা, আমি কাজ করতাম না, কারেন্ট গেলে কি কাজ করতাম না। যদি মানুষ যদি না ঘুমাইতে পারে, তাহলে কাম করবো কিভাবে? আচ্ছা, আলামিন, আলামিন, তোর মুখটা দেখা যায়? কইবে, হিন্দির শাহিনের মুখ রে, কইবে এবে। আলামিন, তোর মুখ দেখাবে। আলামিন?
তার শরীর
সকলে দেখো, চাইয়া অবস্থা মানে কিতা আরম্ভ হইছে। এখন কথা হইতেছে এটা কালকের থেকে, ওই যে আমরা ফোরম্যানটা কইতেছি, ওই যে লাল গেঞ্জি ফোরম্যান সাহেব, তুমি মালিকরে কালকে কইবায় আমরা এইভাবে আর কাম করতাম না, কারণ আমরা একজনের অবস্থা দেখছো নি কিতা অবস্থা, আমরা আর তুই ভিডিও তাই ওই আরেকলাই ডাকতেছে, কয় বাগার বেলে, ওই যে ডাকতেছে, কয় তরকারির মধ্যে বলে বাগার দিতাম। এখন কত হইতেছে বাগার দিল, দি তুই খোয়া, আজকে কিতা রানতে ক, বাগার দে দিতে।
আজকে বেলা হের আন্ত সান্ডা, তখন আমি বাগার দিমু, সকলে দেখবাই ভিডিওর মাঝে আজকে দেখবা সকলে বাগার কি ভাই দেখ। ও তো আমার লাইভের জামাই, লাইভের জামাই এই দিন আধা ঘন্টা দেওয়া লাগছে কিনা।